পদ্মা সেতু পার হতে কত সময় লাগবে? পদ্মা সেতু পার হতে সময় লাগবে ‘অনলি সিক্স মিনিট’ বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গতকাল বিকেলে পদ্মা সেতুর মাওয়া অংশ পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। মন্ত্রী জানান, আগামী পঁচিশ জুন সকাল দশটায় মাওয়া প্রান্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুধী সমাবেশে বক্তব্য দেবেন। তারপর এগারোটা বা সাড়ে এগারোটায় তিনি ওপারে যাবেন। যেতে কত সময় লাগবে এমন প্রশ্নের জবাবে তিনি মুচকি হেসে বলেন, ‘অনলি সিক্স মিনিট’। কাদের বলেন, বিশ্বব্যাংক আমাদের দুর্নীতি ও চুরির অপবাদ দিয়ে পদ্মা সেতুর অর্থায়ন থেকে সরে গিয়েছিল। বিশ্বব্যাংক যে অপমান করেছে তা গোটা বঙ্গবন্ধু পরিবারকে অপমান করেছে, আমাদের জাতির ভাবমূর্তিকে অপমান করেছে। তিনি বলেন, আমি বলবো পদ্মা সেতু শুধু আমাদের সামর্থ্য ও সক্ষমতার প্রতীকই নয়, পদ্মা সেতু আমাদের অপমানের প্রতিশোধ। আজ বিশ্বব্যাংক বলছে পদ্মা সেতু থেকে সরে গিয়ে তারা একটি ভুল করেছিল, তারা ভুল স্বীকার করেছে। পদ্মা সেতু সম্পর্কে তিনি বলেন, এ সেতু নয় দশমিক তিরাশি কিলোমিটার দীর্ঘ দ্বিতল সেতু। সেতুতে রেলের double stack container load main ব্রিজে ব্যয় হচ্ছে বারো হাজার একশো কোটি টাকা। নদী শাসন চোদ্দ কিলোমিটারে ব্যয় নয় হাজার চারশো কোটি টাকা। তিনি আরও বলেন, দুই হাজার সাতশো হেক্টর ভূমি হুকুম দখলে খরচ দুই হাজার সাতশো কোটি টাকা। বারো কিলোমিটারে ছয় লেন সংযোগ সড়কে ব্যয় এক হাজার নয়শো ষাট কোটি টাকা। কনসালটেন্ট ফি, সেনা নিরাপত্তা, কনস্ট্রাকশন ইয়ার্ড ও অন্যান্য ব্যয় হয়েছে দুই হাজার পাঁচশো কোটি টাকা। তিন ডায়ামিটারের একশো বাইশ মিটার লম্বা পাইপ, এটি ওয়ার্ল্ডের রেকর্ড। বিশ্বের কোথাও এমন ডায়ামিটারের লম্বা পাইপ কোথাও ব্যবহার করা হয়নি। মন্ত্রী বলেন, পৃথিবীর সবচেয়ে বড় হ্যামার পদ্মা সেতুতে ব্যবহার করা হয়েছে, যার ওজন তিন হাজার পাঁচশো টন। চার হাজার টন ওজনের ক্রেন এখানে ব্যবহার করা হয়েছে। ছিয়ানব্বই হাজার কিলোনিউটন ভূমিকম্প পিয়ার ব্যবহার করা হয়েছে। ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী নির্লোভ, সমস্ত বাংলাদেশ চেয়েছে পদ্মা সেতু তার নামে হোক, কিন্তু তিনি বলেছেন পদ্মা সেতু পদ্মা নদীর নামেই হবে। মন্ত্রী আরও জানান, পঁচিশ জুন উদ্বোধনের পর ছাব্বিশ জুন সকাল ছয়টা থেকে পদ্মা সেতুতে যানবাহন চলবে। এদিকে পদ্মা সেতুর মূল উদ্বোধনী অনুষ্ঠান সারা দেশে একযোগে দেখানোর ব্যবস্থা করতে একজন সব জেলা প্রশাসককে ইতোমধ্যে চিঠি দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। পাশাপাশি অন্য সাত জেলায়ও উৎসবমুখর পরিবেশ উদ্বোধনী অনুষ্ঠান দেখানোর জন্য বলা হয়েছে। একই দিনে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে বলা হয়েছে। এছাড়া বাকি জেলাগুলোতে একদিনের জন্য অনুষ্ঠান পালন করতে বলা হয়েছে। তবে কোনো জেলা চাইলে একাধিক দিনও অনুষ্ঠান করতে পারবে বলেও জানানো হয়েছে। স্বপ্নের পদ্মা সেতুর স্ট্রিট লাইটের পরীক্ষামূলক কার্যক্রম সফলভাবে সম্পন্ন হয়েছে। সাত দিনে পর্যায়ক্রমে চারশো পনেরোটি লাইট জ্বালানো হয়। সেতু উদ্বোধনের দুই সপ্তাহ আগেই পুরো প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় স্বস্তিতে কর্তৃপক্ষ।
তবে চোখ ধাঁধানো পদ্মা সেতুর আর্কিটেকচারাল লাইটিং স্থাপন হবে উদ্বোধনের পর। সড়কপথের লাইটিং রাতের বেলায় সেতুকে দিনের মতো আলোকিত রাখবে। পদ্মা সেতুতে ল্যাম্পপোস্ট রয়েছে চারশো পনেরোটি। এছাড়া দুপারের সংযোগ সড়ক বসেছে দুইশোটি ল্যাম্পপোস্ট। এরই মধ্যে পদ্মা সেতুর দুই প্রান্তে পল্লী বিদ্যুৎ থেকে আশি কিলোওয়াট সম্পন্ন বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। সেতুর দুই প্রান্তের সাব স্টেশন থেকে এসব ল্যাম্পপোস্টে দেওয়া হবে বিদ্যুৎ সংযোগ। পদ্মা সেতু দেশের পদ্মা নদীর উপর নির্মাণাধীন একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সঙ্গে শরীয়তপুর ও মাদারীপুর যুক্ত হবে। ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে উত্তর পূর্ব অংশের সংযোগ ঘটবে। দুই স্তর বিশিষ্ট স্টিল ও কংক্রিট নির্মিত ট্রাস ব্রিজটির উপরের স্তরে থাকবে চার লেনের সড়ক পথ এবং নিচের স্তরটিতে একটি একক রেলপথ। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় দেড়শো মিটার দৈর্ঘ্যের একচল্লিশটি স্প্যান বসানো হয়। ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এবং আঠারো দশমিক দশ মিটার প্রস্থ পরিকল্পনায় নির্মিত হয়েছে স্বপ্নের এ সেতু। খরস্রোতা পদ্মা নদীর উপর ত্রিশ হাজার একশো তিরানব্বই কোটি টাকা নিজস্ব অর্থায়নে দু হাজার চোদ্দ সালে পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হয়। পদ্মা সেতু খুলে দেওয়ার দিন যতই এগিয়ে আসছে, সম্ভাবনা আর প্রত্যাশার নতুন দিকও উন্মোচিত হচ্ছে।